অভিষেক ব্যানার্জি! জগদীশ বসুনিয়া! জয় বাংলা!
আপনি বিজেপি ছেড়ে আমাদের প্রিয় সাংসদ জগদীশ বসুনিয়ার হাত ধরে আপনি দলে যোগদান করলেন, এই যোগদানের তাৎপর্য কি?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘ 4 বছর থেকে বিজেপি থেকে যেটা বুঝলাম, মানে সারা কোচবিহার জেলার একজনই ব্যক্তিত্ব সম্পন্ন রাজনৈতিক নেতা যদি বলি, রাজনৈতিক গুরু যদি বলি, আমাদের মাননীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। ওই জন্য আমি ভাবছি যে তৃণমূল বিজেপি বড় কথা নয়, ওনার সঙ্গেই আমি থাকব এবং আমি চাচ্ছি যে পরবর্তীতে রাজনৈতিক যা শিক্ষা ওনার কাছ থেকে আমি নেব।
এবং আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে আপনার কি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লাগে এবং আমি চাচ্ছি যে সবার সঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন একই সঙ্গে ভাবে কাজ করতে পারি, এই আশা রাখছি সবার কাছে এবং খুব ভালো লাগছে আজকে।
আপনার সঙ্গে কতজন যোগদান করলো এবং কারা কারা যোগদান করলো?
মোটামুটি 15 জন। হ্যাঁ, নামগুলো আছে, বিপ্লব আছে, হ্যাঁ, সুজন আছে, আরও অনেকে আছে।
আচ্ছা, তারা কি কেউ কোনো পদাধিকারী আছে?
না, বুথ কমিটির সঙ্গে যুক্ত আছে।
আপনি বিজেপির কোন পদে ছিলেন এবং কোন দায়িত্বে ছিলেন?
আমি একজন জেলা কমিটির সদস্য ছিলাম।
আচ্ছা।